তোরে দিয়ে তো তোরে আল্লাহ হাঁটানো তো যদি দেয় তো খুব বুদ্ধি খাড়ে কাম করি। ধর এইটা হাঁড়া দি, ধর এইটা, এই মাথা হাঁড়া দে, এই মাথা হাঁড়া দে, এই মাথা হাঁড়া দে।
জাল আর খাওয়া দেবেন না কাকা,
হাঁটানো তো শিখবি।
সবাই এক জায়গা থাকবো, একজন ছাড়াও।
একটা মাছ ধরতে জাপান হয়েছে।
সব পুকুরের মাছ না, ওই যে গেট তলাইছে এই জন্য আসে। জাল আর খেয়া দেবেন না।
আর জাল হাড়ি না, আর জাল মাছ আইবার কথা, আর জালের হাড়ি বরবাদ করিয়ে দিছে।
আমি যাবো এবার যেভাবে তোলা যায়।
মাছে না গোছে বাজে?
না আর বাগি না।
ও বাগিনে। দেখছেন রাস্তার মধ্যে কিন্তু মাছ ধরে কাকা, কিন্তু মাছ একটা ধরিয়ে দিয়ে দিছে ওই যে বাসায় নিয়ে যাইতে। কারণ এখন তো এই যে ওই যে কাকা, ও ওগুলো কি গ্যাস ওঠে না? আমি ভাবছিলাম মাছ, আমি ভাবছিলাম ওইগুলো মনে হয় মাছ এই করতেছে,
হ্যাঁ হ্যাঁ, গ্যাস। না না, গ্যাস গ্যাস গ্যাস।
গ্যাস লিক করে। হ্যাঁ, তবে এইতে বোঝা যাচ্ছে কোন জায়গাতে কোন জায়গাতে গ্যাস লিক আছে। হ্যাঁ
সকালে ওই ওদিকে ওদিকে লন, যারা তুমি বস্তাটা মাথায় দিয়ে।
হ্যাঁ, তোমরাও মাছ ধরো কাকার লাগে? তা তোমরা দেখো, দেখতেছো? ওটা তো মাছ না, ওটা তো গ্যাস লিক করছে। এই যে গ্যাস লিক করছে, বুট বুট করে, ওখান থেকে গ্যাস লিক করছে, বুট বুট করে। দেন কাকা, ওই জায়গায় দিয়ে একটা দেন, ওই জায়গায় দিয়ে এই রাস্তার পরে দেন, দেখেন আসছে কিনা। সুন্দর। ওরে পানি রে, এদিকে আরো বেশি না, প্রচুর গভীর। দেখি রাস্তার মধ্যে কি মাছ পায় আঙ্কেলে।
আর দাদা হারিয়ে গেছে রে,
বাসা এখানেই আঙ্কেল? ও ভিতরে না?
এটা আরেকজনের বাসা তাই উঠবে।
ও আরেকজনের বাসায় থাকেন। উঠেছে কি পুঁটি মাছ? না, এদিকে নাই, জাল খালি।